দাম্পত্য জীবনে সুখের সম্ভার ফিরিয়ে আনে একটি সন্তান, কিন্তু প্রত্যেক দাম্পত্য জীবনে কি সেই সন্তান জোটে? জোটে না। আমরা এমনই এক তান্ত্রিক বাবার কাছে যাব যার নাম ধনঞ্জয় বাবা। উনি কি বিধান দিচ্ছেন আমরা একটু শ্রবণ করব। চলুন তাহলে ধনঞ্জয় বাবার মুখ থেকেই সমস্ত কথাটা আমরা জেনে নেই। হ্যাঁ বলুন।
যেন কারো বাচ্চা যদি না হয়ে থাকে তা মায়ের কাছে ডাব নিয়ে এলে পরে,
হুম হুম
মায়ের ডাব কেটে ছুলে দিলি বোঝা যাবে বাচ্চা হবে কি হবে না।
আচ্ছা, মায়ের কাছে কটা ডাব লাগবে?
কিন্তু সেটা মায়ের কাছে, কিন্তু আমি কিছু বলতে পারবো না বাবা। দুটো ডাব লাগবে, আসতে হবে, আসতে হবে।
আচ্ছা, স্বামী স্ত্রীকে আসতে বললেন? অবশ্যই দুজনকেই আসতে হবে। মানে বাচ্চা হয়নি এমন স্বামী স্ত্রী যাদের বৈবাহিক জীবন অশান্তিতে ভোগ করছে একটা সন্তানের জন্য, তো সেক্ষেত্রে দুটো ডাব নিয়ে প্রথম দিন যারা আসবে দুটো ডাব নিয়ে আসবে, দিয়ে মায়ের কাছে এখানে পুজো দেবে ভক্তি বিশ্বাস ভরে, আর সেই মানে সমস্যাটা আপনাকে বলবে।
হ্যাঁ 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 আসবে। সেই ডাবটা কেটে আমি বুঝে পাবো যে বাচ্চা হবে কি না হবে না।
হুম, কি হবে না? আচ্ছা,
কেন ডাবটার ভেতরে যদি তলায় গভীর তলায় পড়ে থাকে তাহলে তার বাচ্চা হবে না, আর যদি ওপরে থাকে তার বাচ্চা হবে।
হ্যাঁ,
মায়ের একটা নমুনা।
আচ্ছা আচ্ছা
কথাটা কি বলে বাবা? ওই মায়ের কাছে ওষুধ রাতেই মিলবে,
আচ্ছা, মানে আপনি বলছেন যে ডাবই, মানে ডাব কাটার পর আপনি বুঝে যাবেন হবে কি হবে না।
হবে না,
ধরুন আপনার কাছে মনে হলো যে আপনার যেরকম আপনি উপলব্ধি করেছেন যে বুঝলেন যে ডাব কাটার পর বুঝলেন যে হবে না, তো তখন আপনি সেই দম্পতিকে কি বলেন?
হবে না বলে দিয়ে ডাইরেক্ট তোমার বাচ্চা হবে না, ডাইরেক্ট বলে দিই বাবা আমি যে বাচ্চা তোমার হবে না মা,
আচ্ছা, ডাইরেক্ট বলে দেন। মানে সেক্ষেত্রে আপনি ওনাদের কাছ থেকে কোনো ডিমান্ডও করেন না বা কিছু না, যে কিছু নেবেন না।
কিচ্ছু নেবো না, কিচ্ছু না। তাকে ওই ডাবটাই তার প্রমাণ।
আচ্ছা
সে মাকে 10 টাকা 5 টাকা পুজো সেটা দেবে, সেটা বিষয়টা আলাদা, ওটা আমার ডিমান্ড।
আচ্ছা, হুম,
কিন্তু যখনই মায়ের কাছে দেখা যাবে হ্যাঁ বাচ্চা হবে হবে, তখন তাকে বলবো মা তোকে 3 দিনে 3টে কবচ পড়তে হবে।
হবে, হ্যাঁ,
আজকে কবচ নয়, তোমাকে আমি ওষুধ দিচ্ছি, ওষুধটা নিয়ে খাও গা, তারপর 3 মাস বাদ তুমি বুঝতে পারবে তোমার বাচ্চা আসবে কি না।
হুম হুম,
কিছু কিছু সমস্যা থাকে বেটা ছেলেদেরও, সেই বেটা ছেলে তাকে ধার দেখা হয়।
থাকে, অবশ্যই থাকে।
ওই যে স্বামী স্ত্রীকে আসতে বলছি কেন, তাদের কিছু সমস্যা থাকে, সেই সমস্যাটা আমরা ওষুধপালা দিলে যেটাকে বলা হয় মানুষের ক্ষেত্রে কাজকর্মতে এগোয়, সেইটা তখন তারা হবে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, কাজকর্ম, হ্যাঁ, আচ্ছা,
এবার হলে পরে তখন মা তখন জানতে পারবো আমরা যে উনি এসে বলবে হ্যাঁ আমার সন্তান এসেছে।
হুম হুম,
তখন তাকে 3 মাসে 3টে কবচ আমরা দিই বাবা।
আচ্ছা,
3 মাসে কবচ হয়ে যাওয়ার পর বাচ্চা হলে সেই কবচগুলোকে পাল্টে দিয়ে আবার নতুন করে কবচ দিতে হয়, যে বাচ্চাটা যাতে বাঁচে।
হুম, আচ্ছা আচ্ছা, না আচ্ছা বাবা, আর একটা কথা বলি।
বুঝতে পারছো তো বাবা? আর কিছু বলার আছে বলো বাবা।
এরকম দম্পতির আমি দেখেছি অনেকেই যে বাচ্চা আসছে, গর্ভধারণও হচ্ছে, মানে প্রসবও করছে, তারপর বেশি দিন থাকার পর মারা যাচ্ছে।
মারা যাচ্ছে অনেক ক্ষেত্রে, হ্যাঁ দেখে আবার অনেক পেটেও মরে যাচ্ছে।
মানে এরকম অনেক গর্ভবতী মাকে দেখেছি, তো পেটেও মারা যায়।
কিন্তু সেইগুলোকে আমার কাছে এগিয়ে আসতে হবে, আসতে হবে, তাদের স্বামী স্ত্রীকে দুজনকেই আসতে হবে, আসতে হবে।
আসতে হবে, দুজনে কি আসতে হবে?
কেন আমি একা মেয়ে ছেলেকে স্বামী স্ত্রীকে দেখতে চাই না, দুজনেই আসুক।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কথাটা কি বলা, সে তার সম্পর্কে, তার বইয়ের সম্পর্কে সে জানুক,
জানুক অবশ্যই।
কথাটা কি বলা।
হ্যাঁ।
এইবার দেখা যাচ্ছে তাকে একটা মাদুলি লাগবে, নইলে এর সন্তান যে পুনরায় ঘুরে ঘুরে আসছে কে মেরে দিচ্ছে, তাকে মাদুলি পরে তাকে বাচ্চাটাকে রক্ষা করার জন্য।
হুম
কোনো মেয়ে দেখবে বাবা যে বাচ্চা হতে গিয়ে মরে গেছে, কোনো মেয়ে দেখবে 7 মাসে নষ্ট হয়ে গেছে, কোনো মেয়ে দেখবে 3 মাসে নষ্ট হয়ে গেছে, কিন্তু সেগুলো নষ্ট হবে না, কেন সেই মাদুলিটার উপর নির্ভর করবে।
হুম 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 হুম। আচ্ছা বাবা, এই মাদুলির কথা যখন বলছেন, মাদুলিটা কি সঙ্গে করে আনতে হবে?
না মাদুলি আমরাও দিই, আবার সে যদি বলে দেওয়া হয় যে না রূপোর মাদুলি তুমি কিনে নিয়ে এসো, মা তৈরি করে নিয়ে এসো, তাকে তৈরি করে নিয়ে এসে সে বসবে, আমি ওষুধ তাকে বানিয়ে দিয়ে দেবো।
হুম। আচ্ছা, এই মানে এই যে প্রক্রিয়াটা করবেন, বাচ্চার যে প্রক্রিয়াটা বলছেন, এটার জন্য কোনো মানে আপনার কোনো ডিমান্ড আছে? মানে এত টাকা, মানে সেটা দম্পতি খুশি হয়ে যেটা দেবে।
না না উনি দেবে। এই যে মা মনসার যদি কাউকে কাটে, আমি কিন্তু ঝাড়তে জানি বাবা, ঝেড়ে দেবো, কিন্তু 5 পয়সা আমি নিতে পারবো না।
হ্যাঁ। হুম। আচ্ছা,
কেন মা মনসাকে যা দেবে উনি তাতেই খুশি, পুজো দিয়ে যেতে হবে।
তাতেই খুশি মা। হ্যাঁ, মায়ের যেটা হ্যাঁ পালন আছে করবে।
মায়ের যেটা পালন সেটা আমি তাকে বলবো না যে তাকে আমার 50 টাকা দাও কি 100 টাকা আমার হাতে দাও, আমি যে বলতে পারবো না বাবা।
না, মানে আপনি যে মানুষের এই যে সেবাটা করছেন, মানে এর পরিবর্তে যে মূল্যটা, সেটা আজ পর্যন্ত আপনি তো নেনই নি, সেটা আপনার ঘর বাড়ি দেখে আমি বুঝতে পারছি।
দেখতে পাচ্ছ তো বাবা?
মানে আপনি 30 বছর এই যে ক্রিয়াকর্ম করছেন, তাতেও কিন্তু মানে আপনার মানে অর্থের যে উন্নতি সেটা কিন্তু নেই।
না।